আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বছরখানেক আগে সম্ভবত একটা নাটক দেখতাম, নাম চলিতেছে সার্কাস। এই চলিতেছে সার্কাসের মতোই চলিতেছে আমারই দেশ। 36শে জুলাই অথবা 5ই আগস্টের পরে আমরা যে আশা নিয়ে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম বা জাতি অংশগ্রহণ করেছিল, আমরা যে পালিয়েছিলাম 17টি বছর, 17.5 বছর, আমরা যে মামলা খেয়েছি, হামলা শিকার হয়েছি, ঘর সংসার ছাড়া হয়েছি, দেখেছি বছরের পর বছর, কখনো আলোতে কখনো অন্ধকারে, এর যে প্রতিফলন 36শে জুলাইয়ের পরে যে দৃশ্যমান কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, তেমন কিছুই নয়। আজকে গন্তব্যহীন চলছে দেশ, যেখানে মানুষের ঠিকানা কোথায়, যাওয়ার শেষ কোথায়, চলার শেষ কোথায়, মানুষ জানে না। দিশেহারা জাতি এখন। কারণ সারা দেশে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে, নতুন নতুন চাঁদাবাজের সৃষ্টি হচ্ছে। পুরাতন চাঁদাবাজরা বিভিন্ন রূপে বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে চলে যাচ্ছে। তারা গায়ের জামাটা পরিবর্তন করেছে, টুপির রংটা পরিবর্তন করেছে, করে করে বিভিন্ন জায়গায় তারা জায়গা করে নিচ্ছে। কারো কারো আশ্রয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে, কখনো কখনো ওয়াজ মাহফিলের আশ্রয়ে, কখনো কখনো বিভিন্ন সুন্নি জামাত, ওয়াহাবি জামাত, অমুক তমুকের মধ্য দিয়ে তারা বিভিন্ন জায়গায় জায়গা করে নিচ্ছে। কিন্তু কত দূর চলবে, ঠিকানা কোথায়, কোথায় যাব আমরা, আমরা কি চাই, আমরা নিজেরাই বুঝতে পারতেছি না। জাতি চিন্তা করে বুঝতে পারতেছি না চাওয়া কি পাওয়া কি। আমরা শুধু একটা কথা বুঝতেছি, বা কিছু মানুষ দূর থেকে মনে করে যে শুধু অমুক দল তমুক দল চাঁদাবাজি করে, কিন্তু নতুন নতুন রাজনৈতিক দল যে বিভিন্নভাবে, বিভিন্ন অংশে, বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন কৌশলে যে চাঁদাবাজি শুরু করেছে, এটা কিন্তু অদৃশ্য নয়, দৃশ্যমান। শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে আছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়েছে, দেশে এক টাকা বিনিয়োগ নেই। কোথায় চলছে দেশ?
জাতি কিন্তু হতাশ। যেই কারণে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল মানুষ, আজকে কারণের যে রেজাল্ট খুঁজে পাচ্ছে না। আমরা রেজাল্ট চাই। আমরা জুলাই অভ্যুত্থানের পরে আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন চাই। এটা এই সরকারের পক্ষে সম্ভব নয়। ম্যাক্সিমাম উপদেষ্টারাই জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে ভর করে নিজেদের অনভিজ্ঞতার যে ফসল, এই বা দুর্নাম, সেটা কিন্তু ইউনূস সাহেবের কাঁধে ফেলে দিয়ে ওনারা কিন্তু ওনাদের কাজ কি করছেন, এটা কিন্তু জাতি বুঝতে পারছে। কিন্তু কতদিন? খুব বেশি দিন এভাবে চালানো যাবে না। একটা নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি একদম রুট লেভেলে, রুট লেভেলে, সেটা স্থানীয় সরকার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ নির্বাচন চায়। নির্বাচনের মধ্যে দিয়ে একটা সংগঠিত সরকার, সুসংগঠিত সরকার, একটা পরিপুষ্ট সরকার, একটা দুর্নীতিমুক্ত একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে এই সমাজে। দুর্নীতির একদম কোমর ভেঙে দিতে হবে, দুর্নীতিকে, দুর্নীতি দেশ থেকে একদম গুঁড়িয়ে দিতে হবে। যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, তবেই জাতি নতুন করে দাঁড়াতে পারবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।